কখনো সঘন বাদলের পরে প্রেমলিপি লিখি বিজলি আখরে, কখনো দক্ষিণা পবনে আমার ব্যথাটুকু রেখে যায়। কি যে করি, কি যে করি বলো এত আশা লয়ে, বোবা হয়ে মরি এত ভাষা লয়ে। তোমার আমার এমনই খেলা, দুকুলে দুজনে বেয়ে যাব ভেলা, কখনো সহসা ঢেউয়ে ঢেউয়ে মিলে কিছু ছোঁয়া যদি পাই। কি যে করি, দূরে যেতে হয় তাই, সুরে সুরে কাছে যেতে চাই, হায় কি যে করি, কি যে করি।